একটি নেকড়ে তার সন্তানকে নিয়ে বের হয়েছে খাবারের সন্ধানে। হাঁটতে হাঁটতে নেকড়ে তার সন্তানকে বলছে, ঘাস খেতে পারলে তোমার বেঁচে থাকা সহজ হতো বাবা, কিন্তু তোমার তো খেতে হয় মাংস, এটাই তোমার জন্য অভিশাপ। জঙ্গল তো সাফ হয়ে গেল, এত খাবার পাবো কোথায়, বাঁচবো কেমন করে? মানুষ যত আমাদের মেরেছে, আমরা তত মানুষ মারিনি, দু কয়েকটা দুর্ঘটনা ছাড়া। তারপরও মানুষ সভ্য আর আমরা হিংস্র। হাঁটতে হাঁটতে মার ছেলে একটি মুক্ত খামারের সামনে আসে, যেখানে বেড়ার পাল চড়ে বেড়াচ্ছে। ছেলে মাকে বলে, মা আমি যাই, তোমার জন্য খাবার নিয়ে আসি। মা বলে, না বাবা, তুমি এখনো ভালো শিকারী হওনি, ধরা পড়লে নির্ঘাত মৃত্যু, আমি যাই, তুমি এখানে অপেক্ষা করো। মা বলে, ওই লোকটিকে দেখেছ? ও হলো রাখাল, আর ওর হাতে যেই দণ্ডাটা দেখেছ ওটা হলো লাঠি, এটাই হলো ওর অস্ত্র। মাঝে মাঝে মানুষটা খুব ভয়ঙ্কর হয়ে ওঠে, ওদের শরীরে তখন দানবীয় শক্তি এসে ভর করে। কাউকে পিটিয়ে মারা তখন একটা উৎসবে পরিণত হয়, তখন তারা মানুষরূপী হিংস্র প্রাণী হয়ে যায়। ছেলেটি বলতেছে, কিন্তু মা, রাখালের পাশে আরেকটি প্রাণী দেখতেছি, ওই প্রাণীটাকে, ওর নাম হলো কুকুর, আর এই কুকুর হলো তোমার আসল শত্রু বাবা। কিন্তু মা, ও দেখতে তো অবিকল আমাদের মতো, সে কি আমাদের কেউ না? না বাবা, এটাই হলো জীবনের চরম দুর্ভাগ্যের কারণ। দেখতে আমাদের মতো হওয়া আর আমাদের হওয়া, এই দুয়ের মাঝে যোজন যোজন পার্থক্য আছে বাবা। ইসরায়েলের মানুষগুলো হলো ঠিক এদের মতো, যারা অসহায় মানুষ পেয়ে তাদের উপর নির্যাতন করে। যারা আমাদের মতো দেখতে মানুষ ঠিকই, কিন্তু তারা প্রকৃতপক্ষে পশুর চেয়েও অধম।